ভিডিওর মাধ্যমে দেখলাম যে এই আম, তাকওয়াতে বেশ ভালো ব্র্যান্ডের three piece বা উম, আহ, আপনার যে চাদর বিভিন্ন আইটেমের আমার পছন্দ লাগছে এই কারণে আমি আসলাম যে কিছু মাল নিয়ে যাই।
ভিডিও দেখা আমাদের সাথে আজকে আছেন শাহ আলম ভাই আর সাইফুল ভাই। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই আছে
আচ্ছা তাকওয়াতে কি প্রথমবার এসেছেন নাকি এর আগে এসেছেন?
হ্যাঁ এটাই প্রথমবার।
আজকেই প্রথমবার।
হ্যাঁ আজকেই প্রথমবার।
কি দেখে মনে হলো তাকওয়াতে যেতে হবে?
আমরা অনলাইনে ইউটিউব দেখে আসছি। এইভাবে সব কিছু পাওয়া যায়।
আর ইউটিউবে তো আরো অনেক আহ, প্রতিষ্ঠানের ভিডিও আছে, কিন্তু তাকওয়াতেই কেন আসতে হবে সেটা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ।
মানে কাপড়ের একটা মান একটু ভালো দেখ- দেখা যায় ছাপাটা ছাপাটাও একটু ভালো লাগে এই কারণে
মোটামুটি ভালো review- ভালো review- review পেয়েছি এই জন্য।
রিভিউটা কিভাবে পেলেন?
রিভিউটা পেয়েছি মানে মোটামুটি ঘাটাঘাটি করছি সব সব কিছু দেখছি বিবেচনা করেছি তারপর বলছি যে এইটাই ভালো হবে এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা দেখেছেন যা শুনেছেন, দেখে শুনে আহ, এখানে আসার পর কি মনে হচ্ছে?
হ্যাঁ।
কথা কাজে মিল পেয়েছেন?
না ঠিক আছে। হ্যাঁ তালমিল ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনাদের শপটা কোথায়?
আমাদের সবটা বরিশালের ভিতরে রাজাপুর উপজেলায়।
রাজাপুর থানা
বসি- বরিশাল থেকে আপনারা এসেছেন প্রথমবার।
হ্যাঁ বরিশাল বিভাগের।
এর আগে কি এই বিজনেস করেছেন?
হ্যাঁ করছি
হ্যাঁ।
অন্য জায়গা থেকে পোশাক কিনতেন? কোথা থেকে কিনতেন?
এ, ইসলামপুর কিনতাম বাবুরহাটে আর আজকের তো আপনাকে এটা প্রথম নিলাম
আচ্ছা আচ্ছা
আমার নয়নও আসছিল না এই জায়গায়
হুম মনে হয় না।
আসছিল
আচ্ছা, যারা সার্ভিস দিচ্ছে আপনাদেরকে, সার্ভিস কেমন লাগছে?
জি আহ, মোটামুটি ভালোই ভিডিওতে যা দেখেছি তাই মিল মতোই পাইছি।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে।